গাইস, ফাইনালি চলে এসেছি নীলেশ দার বাড়িতে। তো নীলেশ দা ওইদিকে আছে আর আমি আমরা এদিকে আছি একটু, তো ওখানে যাবো, তারপরে কথা তোমাদের।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যাব নীলেশ ভাইয়ের সাথে দেখা করতে। তো চলো যাওয়া যাক, আর বেশি দেরি করব না, চলো। তো যাচ্ছি আমি এখন নীলেশ ভাইয়ের বাড়িতে। তো দেখো, তো রাস্তাটা এত খারাপ, কি বলবো আর গাইস। তো যাচ্ছি, আর বেশি দূরে না, মোটামুটি ভালোই আর কি, কাছাকাছি চলে এসেছি, চলে আসছি। তো দেখো তো গাইস, এখানকার ভিউটা দেখো একবার, দেখতে পাচ্ছ অসাধারণ ভিউ গাইস। দুপাশে একদম কত সুন্দর ভিউ। তো গাইস দেখো, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। ফাইনালি চলে আসলাম নীলেশ ভাইয়ের এখানটায়। তো সরি গাইস, সম্পূর্ণ ভিডিও করতে পারলাম না, কারণ আমার ক্যামেরাতে চার্জ ছিল না, সেজন্য।